ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালক ফুলের লাজ নাই, রাইতে শালক ফুটে লো, রাইতে শালক ফুটে।
শালুক
ফুলের লাজ নাই, রাইতে শালক ফুটে লো, রাইতে শালক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সে তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আমার জামাই দান ভাই হরিণ ডানার মাঝে লো, হরিণ ডানার মাঝে। আমার জামাই দান ভাই হরিণ ডানার
মাঝে গো, হরিণ ডানার মাঝে।
সোনা দেহে গাম জোরে, সোনা দেহে গাম জোরে, দেইকা পরাণ পাটিল।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?
শাওন বাদন মাসে জামাই আদর করে লো,
জামাই আদর করে।
শাওন বাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর,
ইচ্ছে জামাই করবো আদর,
দানা তো নাই গড়েতে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?
শালুক ফুলের
লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?
গানটা ছাড়ি দিও মাঝখানে।